জুলাই গণঅভ্যুত্থানের পর কারাগারে বন্দী আওয়ামীলীগ নেতারা আরামে দিন কাটাচ্ছেন। সালমান এফ রহমান, দীপু মণি এবং জুনায়েদ আহমেদ পলকের বিলাসী jail জীবন সাধারণ মানুষের মনে প্রশ্ন তৈরি করছে যে, কারাগারে সকল বন্দী সমান সুযোগ সুবিধা পান নাকি ব্যক্তিবিশেষ আলাদা মর্যাদা পেয়ে থাকেন? উত্তর হচ্ছে, কারাগারে একজন সাধারণ নাগরিক এবং একজন প্রভাবশালী ব্যক্তির সাথে সমান ব্যবহার করা হয় না। সমাজের উচ্চবিত্তের জন্য কারাগারে একটা বিশেষ সুবিধার নাম ডিভিশন। এটাকে বলা হয় জেলের ভেতর আলাদীনের চেরাগ। ডিভিশন পাওয়া মানে আলাদা একটা সিঙ্গেল রুমে থাকার সুযোগ পাওয়া। আজকের ভিডিওতে জেলখানার এই ভিআইপি সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। জেলে যাওয়া প্রত্যেক কয়েদিকে বেশ কিছু কাজ করতে হয়। এক এক রুমে ২০ থেকে ২৫ জন করে থাকতে হয়। আবার ওয়ার্ডে ৫০ থেকে ১০০ জন একসাথে থাকতে হয়, যেখানে মানবেতর জীবনযাপন করা লাগে। সেই তুলনায় ডিভিশনপ্রাপ্ত আসামিরা বিলাসী জীবনযাপন করেন। jail কোড অনুসারে রাজনৈতিক এবং সামাজিকভাবে মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের কারাগারে ডিভিশন দেয়া হয়। তিন শ্রেণীর ডিভিশন দেয়া হয়, ডিভিশন ১, ২ এবং ৩। যারা ডিভিশন পান তাদের আলাদা রুম বা সেলে রাখা হয়। সেখানে থাকে খাট, ভালো বিছানা, টেবিল, চেয়ার, তুষক, বালিশ, তেল, চিরুনি, আয়নাসহ সিলিং ফ্যান এবং টেলিভিশনের ব্যবস্থা। ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য সহকারী হিসেবে অন্য একজন সাধারণ বন্দী নিয়োগ দেয়া হয়। তারা ডিভিশনপ্রাপ্ত সংশ্লিষ্ট বন্দির প্রয়োজনীয় কাজগুলো করে দেন। এছাড়া কারাগারের বাইরে থেকে স্বজনদের দেয়া খাবার যাচাই বাছাই করে তাদের খেতে দেয় কারা কর্তৃপক্ষ। আলাদা সিঙ্গেল ওয়াশরুম ব্যবহার করার সুযোগও পান। বন্দির চাহিদার পরিপ্রেক্ষিতে বইপত্র বা ২-৩টা পত্রিকাও ব্যবস্থা করা হয়। সাধারণ বন্দীদের চেয়ে ডিভিশনপ্রাপ্ত বন্দির খাবারের মানও ভালো থাকে। বরাদ্দ টাকা অনুযায়ী পছন্দের খাবার রান্না করার সুবিধা পান। কারাগারে ডিভিশন সুবিধা পান সাবেক এমপি, মন্ত্রী, সিআইপি এবং সরকারি গেজেটভুক্ত কর্মকর্তারা। এছাড়া ডিভিশন সুবিধার জন্য যে কোনো বন্দী নিজের সামাজিক অবস্থান তুলে ধরে কারা কর্তৃপক্ষের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আইনজীবীর মাধ্যমে আদালতের কাছে আবেদন করতে পারেন। ভালো চরিত্র, সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে উচ্চমানের জীবনযাপনে অভ্যস্ত ব্যক্তি ডিভিশন পাবেন। এছাড়া অন্য শর্তগুলো হলো নৃশংসতা বা নৈতিক স্খলনের অপরাধে সাজাপ্রাপ্ত হতে পারবেন না, বিস্ফোরক বা আগ্নেয়াস্ত্র মামলায় অভিযুক্ত নন এমন ব্যক্তি হতে হবে।
৫ আগস্ট ২০২৪ আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগের যে সমস্ত এমপি এবং মন্ত্রীরা ডিভিশন সুবিধা পাচ্ছেন তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছেন উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, আওয়ামী লীগপন্থী এমপি ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, ডিভিশন সুবিধার কথা জানার পর আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এত সুযোগ সুবিধা যদি দেয়া লাগে তাহলে জেলে নেয়ার দরকার কি? আসলে বিষয়টা মানবাধিকারের সাথে সম্পর্কিত, কিংবা আপনি চাইলে বলতে পারেন আইন সবার জন্য সমান না। সমাজের শাসক শ্রেণী নিজেদের প্রয়োজনে সুবিধা মতো আইন তৈরি করে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে কেউ জেলে গিয়ে ভিআইপি মর্যাদা পায়, অন্যদিকে ১,০০০ টাকা পকেট মেরে গণধোলাই খেয়ে কেউ জেলের ভেতর মানবেতর জীবনযাপন করে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।